কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, মিনিট খানেক আগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি স্পট ভিজিট করে গেলেন। আন্দোলনকারীরা একটু একটু করে জমায়েত করছে এবং ইতিমধ্যেই পুলিশ তাদের বাহিনী নিয়ে প্রস্তুত, কারণ এই অভিযানের অনুমতি একেবারেই নেই। ফলে যেভাবেই হোক পশ্চিমবঙ্গ ছাত্র যুব সমাজের এই আন্দোলনকে ঠেকানোই পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সাঁতরাগাছি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্ট দিয়ে অনায়াসেই নবান্নে যাওয়া যায়। ফলে সেই দিকটাতে কড়া নজর রাখতে বলা হলো একটু আগেই। অখিলেশ চতুর্বেদী, এছাড়াও ছিলেন প্রবীণ কুমার ত্রিপাঠী এবং সেই সঙ্গে রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি, তিনি স্পট ভেরিফিকেশন করলেন এবং স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দিয়ে গেলেন। আমি এখানে দেখাতে চাইব, বিভিন্ন বাহিনীকে ইতিমধ্যেই ব্রিফিং করার পর তারা এখানে প্রস্তুতিতে রয়েছে। একদম ক্লোজলি এই শটে যাব এবং ইতিমধ্যেই সাঁতরাগাছি যেন দুর্গ, যদিও আন্দোলনকারীদের টাইম রয়েছে 12টা, কিন্তু সকাল 8টা 8:30 থেকেই ইতিমধ্যেই পুলিশ বাহিনী একেবারে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি tear party, tear shell charge করার জন্য কোনো উদ্ভূত পরিস্থিতি হলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে, আমি প্রসেনজিৎকে আবার বলবো টিয়ার গ্যাসের ছবিটা দেখানোর জন্য, পরিস্থিতি খারাপ হলে তখন কিন্তু টিয়ার সেল চার্জ করা হবে এবং ছত্রভঙ্গ করা হবে উত্তেজিত জনতাকে, আন্দোলনকারীদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য। এবং এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে বলতে পারবো। এবং এপাশে দেখো র্যাপিড অ্যাকশন ফোর্সের সঙ্গে সঙ্গে কমব্যাট ফোর্স, এবং শুধুমাত্র হাওড়া জেলা নয়, অন্যান্য জেলা থেকেও রিজার্ভ ফোর্স সেটাকেও কিন্তু আনা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের একেবারে বজ্র আটুনি, সেই ছবি কিন্তু আমাদের RPLUS নিউজের ক্যামেরায় ধরা পড়ছে। স্পষ্টতই বুঝতে পারছো এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সিনিয়র অফিসিয়ালসরা তারা সুসজ্জিত হয়ে নিচ্ছেন যাতে কোনো পরিস্থিতিতেই কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি না হয়। যদিও একটু একটু করে আন্দোলনকারীরা ব্যারিকেডের ওপারে আসতে শুরু করেছেন এবং 12টা 12:30টায় তাদের টাইম। আমি আবার একটুখানি বলবো প্রসেনজিৎকে যাওয়ার জন্য যে আন্দোলনকারীরা কিন্তু একটা প্রান্তে ইতিমধ্যেই ভিড় করেছেন এবং তারা ইতিমধ্যেই এগিয়ে যাচ্ছেন, তারা তাদের মতো করে এগিয়ে চলেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্যারিকেডের ওই প্রান্তে তুমি দেখতে পাচ্ছ লোহার ব্যারিকেড রাস্তার সঙ্গে কানেক্ট করে দেওয়া, ব্যারিকেডের ও প্রান্তে আন্দোলনকারীরা অপেক্ষা করছেন। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই দাবিকে সামনে রেখে। এবং যে ছবি দেখা যাচ্ছে ব্যারিকেডের এই প্রান্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ অপেক্ষা করছে আন্দোলনকারীদের ঠেকানোর জন্য। এবং ইতিমধ্যেই প্রিজন ভ্যান আনা হয়েছে, প্রচুর প্রচুর প্রিজন ভ্যান রয়েছে যাতে গ্রেপ্তারি ঠিকমতো করা যায়। এবং 12:30 নাগাদ এই আন্দোলন বড় আকার নেবে। সাঁতরাগাছির ছবিটা আরো একবার দেখাতে বলবো, একটু উঁচু করে যদি দেখানো যায় এখান থেকে সম্ভবপর হয়, যে অসামান্য দক্ষতায় প্রসেনজিৎ সেই ছবি তুলে ধরছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাঁতরাগাছির ছবিটা দেখতে পাচ্ছি এক্সক্লুসিভলি। আন্দোলনকারীরা কোনো জাতীয় বা কোনো রাজনৈতিক দলের পতাকা নয়, তারা কিন্তু একেবারে জাতীয় পতাকা নিয়ে আস্তে আস্তে জড়ো হচ্ছেন। এবং পশ্চিমবঙ্গ ছাত্র যুব সমাজের যে ডাক নবান্ন চলো অভিযান, সেই অভিযানকে সফল করতে তারা সাঁতরাগাছির গুরুত্বপূর্ণ পয়েন্টে মিলিত হচ্ছেন। আবারও বলবো, যে কোনো মুহূর্তে পরিস্থিতি কিন্তু খারাপ হতে পারে, যে কোনো মুহূর্তে লাঠিচার্জ, টিয়ারসেল চার্জ করা হতে পারে। ফলে এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে রয়েছে। ব্যারিকেডটা দেখো, বালির বস্তা থেকে শুরু করে সিমেন্টের বস্তা, এমনকি একেবারে ব্যারিকেডের একটা অংশ রাস্তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা ব্যারিকেডকে ভেঙে এগোতে না পারেন। একেবারে বজ্র আটুনি। আমি আবার বলবো, রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি, তিনি খানিকটা আগেই ঘুরে গেলেন। এই মুহূর্তে গোটা পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে বলা যেতে পারে। এবং আবারও তোমাকে দেখাবো এই মুহূর্তে ছবিটা, যে ব্যারিকেড একেবারে প্রস্তুত, ব্যারিকেডের ওপারে অল্প কিছু আন্দোলনকারী জমায়েত করেছেন। তারা একেবারে এখনো পর্যন্ত এ প্রান্তে আসার কল নেননি, একটু পরে তারা এগোনোর চেষ্টা করবেন, কারণ ঘোষিত যে সময় রয়েছে সেটা হচ্ছে 12টা 12:30, ফলে সেই সময় এসে পৌঁছবেন তারা। এই মুহূর্তে পুলিশের ব্রিফিং চলছে যে কিভাবে আটকাবেন তারা, সেই ব্রিফিং এই মুহূর্তে চলছে। প্রসেনজিৎকে বলবো ওই প্রান্ত থেকে দাঁড়িয়ে দেখাতে, না এগোনোর জন্য। এবং সেই ব্রিফিং চলছে, স্পষ্টতই ব্রিফিংয়ে বলে দেওয়া হচ্ছে কিভাবে আন্দোলনকারীদেরকে আটকানো হবে, কিভাবে আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করতে হবে। নবান্ন অভিযানে এমন অনেক অফিসার রয়েছেন যাদের অতীত অভিজ্ঞতা রয়েছে, অতীতে সুন্দরভাবে তারা সামলেছেন। সেই অখিলেশ চতুর্বেদী, সেই সিদ্ধিনাথ গুপ্তা থেকে শুরু করে একাধিক সিনিয়র অফিসিয়ালস তারা এখানে উপস্থিত এবং ব্রিফিং চলছে যে উত্তেজিত জনতা যখন আইন হাতে নেওয়ার চেষ্টা করবে তাদেরকে কিভাবে একেবারে কন্ট্রোলে নিতে হবে, তাদের ওপর কিভাবে নিয়ন্ত্রণ থাকবে, এই গোটা বিষয়টা কিন্তু এই মুহূর্তে ব্রিফিং চলছে এখানে। এবং এই মুহূর্তে নবান্ন অভিযানকে ঠেকানোই পুলিশের কাছে মূল চ্যালেঞ্জ। ছাত্র যুবদের এই আন্দোলনে অনুমতি নেই পুলিশের, ফলে অন্যান্য পয়েন্টের মতো হাওড়া ময়দান, কলেজ স্কোয়ারের মতো সাঁতরাগাছিতেও নজর থাকবে। এবং এই মুহূর্তে ছবিটা আরো একবার দেখাতে বলবো যে এখনো কাজ চলছে ব্যারিকেডের, ডবল ব্যারিকেড করা হয়েছে, লোহার প্যানেল দিয়ে ঢালাই করে রাস্তাকে নিয়ে নেওয়া হয়েছে। ফলে বিকেল 5টা 5:30টার আগে এই রাস্তা ক্লিয়ার করা হবে না। ফলে যে প্রস্তুতি এখানে দেখতে পাচ্ছ, নিরাপত্তার একেবারে বজ্র আটনি বলবো। RPLUS news exclusively যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে পুলিশের ব্রিফিং চলছে, পুলিশ ব্রিফিং এখানে চলছে আমরা দেখতে পাচ্ছি, এবং যাবতীয় প্রস্তুতি এখানে কিন্তু ইতিমধ্যেই নিয়ে ফেলা হয়েছে।
একেবারে সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, সাঁতরাগাছির ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে।
সেখানে কিন্তু একেবারে পুলিশের তৎপরতা তুঙ্গে, বিভিন্ন জায়গা থেকে আন্দোলনকারীরা আসা শুরু করেছে। ছাত্র সমাজের ডাকে আজ nabanna Abhijan, তুঙ্গে পুলিশি তৎপরতা। নবান্ন যাওয়ার পথে সবকটি রাস্তায় করা হয়েছে ব্যারিকেড, বাড়ানো হয়েছে পুলিশের নিরাপত্তা। সাঁতরাগাছি যে ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, সেখানে কিন্তু নিয়ন্ত্রণ কিভাবে করা হবে, আন্দোলনকে কিভাবে নিয়ন্ত্রণ করা হবে, সেই রকম কিন্তু প্রস্তুতি ইতিমধ্যে পুলিশরা নিচ্ছেন। অনেকগুলো প্রিজন ভ্যান রাখা হয়েছে এবং মনে করা হচ্ছে যে দুপুর 12:30 নাগাদ এই আন্দোলন আরো বড় হবে। আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি সুচারুর কাছে। সুচারু, আরো একবার জানবো যে কি প্রস্তুতি পুলিশের তরফ থেকে, কিভাবে নিয়ন্ত্রণ করার প্রস্তুতি চলছে। যোগাযোগ বিচ্ছিন্ন। যে ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, ছাত্র সমাজের ডাকে আজ nabanna Abhijan, তুঙ্গে পুলিশি তৎপরতা। নবান্ন যাওয়ার পথে সবকটি রাস্তায় করা হয়েছে ব্যারিকেড, বাড়ানো হয়েছে পুলিশের নিরাপত্তা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ জোড়া নবান্ন অভিযানের ডাক। নবান্ন ঘেরাও কর্মসূচির পৃথক ডাক দিয়েছে একদিকে যেমন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চ। এই অভিযান আটকাতে সকাল থেকে সক্রিয় পুলিশ, ৬,০০০-এরও বেশি পুলিশ, ২৬ জন ডিসি মোতায়েন করা হয়েছে। কড়া নজরদারি রাখা হয়েছে নবান্নর ওপর, ড্রোনের মাধ্যমেও চলছে নজরদারি। লোহার ব্যারিকেড ভারী করতে নিচে একেবারে বালির বস্তা দেওয়া হয়েছে। nabanna Abhijan ঘিরে সতর্ক প্রশাসন। Kolkata র বিভিন্ন রাস্তায় পণ্যবাহী যান চলাচলে বিধিনিষেধ জারি করেছে Kolkata পুলিশ। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র রয়েছে সাঁতরাগাছি থেকে। আমরা আবারও যাব সুচারুর কাছে। সুচারু, এই মুহূর্তে ছবিটা ঠিক কি?